ইসকন কি, ইসকনের উদ্দেশ্য কি? ইসকনের কথা মতে মনে হয় ইসকন একটি সনাতন ধর্মীয় সংগঠন, কিন্তু ইসকন কি আসলে ধর্মীয় সংগঠন নাকি সনাতনের নাম বিক্রি করে তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়? তাহলে চলুন ইসকন সম্পর্কে একটু জেনে আসি। ইসকনের সৃষ্টি কিন্তু ভারতে নয়, আমেরিকার নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক হওয়ার মতো বিষয়, যে ব্যক্তি ভারতের কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেননি, লেখাপড়া করেছে খ্রিস্টানদের চার্চে, পেশা সে ছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, যার পড়াশোনাটা হয় খ্রিস্টান চার্চে, সে ব্যক্তি কীভাবে সনাতন ধর্মীয় সংগঠন করে ধর্ম প্রচার করে? স্বামী প্রভুপাদ যখন সনাতনের নাম করে ইসকন প্রতিষ্ঠা করে, তখন মূলধারার হিন্দুরা এতে বাধা দেয়, কারণ মূলধারার হিন্দুরা বুঝতে পেরেছে তাদের নাম বিক্রি করে খ্রিস্টান এজেন্ডার হয়ে ইসকন কি করতে যাচ্ছে। বাধা দেওয়ার পর ওই ইসকন জনপ্রিয় হয়ে ওঠে। তার কারণ হলো ইসকনকে বাস্তবায়ন করার জন্য কিছু খ্রিস্টান এজেন্ডার কাজ করে যাচ্ছে এখানে। মূলধারার হিন্দুদের ভাবনা যেমন ছিল ঠিক তেমনই কাজ করে যাচ্ছে ইসকন। যেমন হিন্দুদের মন্দির ভেঙে সেখানে করা হয়েছে ইসকন মন্দির। দুই হাজার নয় সালের আঠারোই সেপ্টেম্বর রসিক রায় জিউ মন্দিরে দুর্গাপূজা নিয়ে ইসকনপন্থী ও সনাতন ধর্মাবলম্বীদের সংঘর্ষ হয়। এ সময় ইসকন ভক্তদের হামলায় ফুলবাবু নামে একজন সনাতন নিহত হয়। তাহলে কিভাবে হলো ইসকন সনাতন ধর্মীয় সংগঠন? আসলে ইসকন হলো একটা উগ্র জঙ্গি সংগঠন যারা খ্রিস্টান এজেন্ডা হয়ে কাজ করে। তারপরও কেন ইসকনের সাথে হিন্দু ধর্মের লোকদের এত মিল, এত সম্পর্ক, এত এত মিল, যার ফলে তারা হয়ে যাচ্ছে ইসকন সদস্য? তার কারণ একটাই, ধর্মের নাম করে উগ্র ইসকন চায় মুসলিম হটাতে, মুসলিম হত্যা করতে, যার কারণে হিন্দুদের এত মিল ইসকনের সাথে। বাংলায় একটা প্রবাদ আছে, চোরে চোরে খালাতো ভাই, নিষিদ্ধ করা হোক ইসকন। বাংলাদেশে একটা মুসলিম রাষ্ট্র, তার জন্য উগ্র সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা হোক, কারণ ইসকনের উদ্দেশ্য মুসলিম হটানো। এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে মধ্যযুগের চৈতন্য থেকে আগত। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন এবং চান যে ইসকনকে বাংলাদেশ থেকে হটানো হোক, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং প্রতিবাদ করে তুলবেন। Thank you so much for watching this video.